তামাশা করছে ইনি। এনার ফ্যামিলিগত সব লোকজন আসার পর ইনি এনার ল্যাজটি নাড়িয়ে বাঘের মতন খাঁচা থেকে মুখ বার করে। দেখুন বন্ধুরা, উনি যেতে পারছেন না, এটা প্রতিদিন জানে যে আমি যেতে পারবো না, তবুও ওদের ভয় দেখাবে। এখানে সাদা ভাই আছে। ওমা, বয়ফ্রেন্ড এসে গেছে যে, বয়ফ্রেন্ড। ও বাবা, দেখো বয়ফ্রেন্ড আবার পায়ে তালি দিচ্ছে। এই একটু ভদ্রভাবে থাক। ওই দেখ সবাইকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে তোর মা। তুই যেরম তাড়াস তোর মাও সেরম তাড়িয়ে নিয়ে চলে গেল। দেখ তুই কান্না করলে কি হবে, তোকে আর ভালোবাসছে না কেউ। দেখ সব চলে গেল, দেখ চলে গেল, তোর অসভ্যতামির জন্য চলে গেল সব। আহারে বেচারারা চলে গেল। দেখ ওই দেখো কিরম বোকা, দেখো ওইদিকে ছুটে যাচ্ছে, গেল এইদিকে, ওইদিকে আবার আসছে। দেখো পাগল কয় প্রকার, সব প্রকারই এর মাথার মধ্যে আছে। তাই বন্ধুরা যদি একে ভালো লাগে তো প্রতিদিনের ন্যায় একই কথা বলছি, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না। চলো আজকের আমরাও চলে যাই, টাটা। সবাই চলে যাচ্ছে, তোর উৎপাতের জন্য সবাই চলে যাচ্ছে। ঠিক হয়েছে, তুই একা থাক। আবার ওইদিকে যাচ্ছে, ওরা ওইদিকে যাচ্ছে, ও ওইদিকে যাচ্ছে। ওদের খুঁজতে কিরম পাগল দেখো, ওরা তো ওইদিকে গেল। এ কে রে, কোথা থেকে এসছে?
হাঁটতে বেরিয়েছি রাস্তায়, দেখুন আমার বাচ্চারাও হাঁটছে আমার সঙ্গে সঙ্গে। ভোর হলো দোর খোলো, খুকুমণি হাঁটো রে, এদিকে আসো বাচ্চারা, ছুটে ছুটে আসো রে, একটু এক্সারসাইজ করো। সকালবেলা উঠলে বন্ধুরা সবাইকে বলছি একটু ব্যায়াম করুন। আমার বাচ্চারাও দেখুন আমার সাথে সাথে হেঁটে হেঁটে যাচ্ছে। আসো বাবা জীবনরা আসো। দেখো বন্ধুরা, বাবা জীবন বলতে বাবা জীবনরা ছুটে ছুটে আসছে। আসো বন্ধুরা আসো। এই জঙ্গি, তোকে হাঁটতে বেশি করে হবে, তুই একেবারে চাল কুমড়ো হয়ে গেছিস। সবাই বলছে তুই নাকি চাল কুমড়ো। ওমা, এ দেখো দরজা খুলছে, দেখো ভিড় লেগে গেছে দরজা খোলার জন্য। কেন রে? এখানে হবে আজকে ডাকাতি, তাই জন্য শীত কাটছে আমাদের শ্যামা সুন্দরী। দেখেছো বন্ধুরা, সকালবেলা উঠেই আমাদের শ্যামা দরজা ভাঙছে। কেন? ওটা যে ওদের বিখ্যাত জায়গা, রান্নাঘর। দেখো কিভাবে দরজা খুলছে রান্নাঘরে। আহা আহা, দেখেছি, দেখেছ এরা কতটা পাকা ওস্তাদ। চলো বন্ধুরা দেখতে থাকো আমার ভিডিওটা। যদি ভালো লাগে কোথাও তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। চিকুকে দেখো ওস্তাদি মারছে। চিকু ওস্তাদিটা কম মারো, হাঁটতে বলেছি এখন হাঁটো। আসো আসো, সবাই হাঁটবে, আসো, চলে আয়, আয় আমার কাছে, আয় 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 আয়, আসো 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 আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আয় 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 আয়, ফাঁকা হয়ে যাবে দেখো। আয় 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 ছোটরা আয়, সবাই আয় আয়। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো গুড্ডু কি সুন্দর পাগলামো করছে, অফিসম্যানকে অফিসে যেতে দিচ্ছে না। তার কি সুন্দর বিখ্যাত পাগলামো দেখুন বন্ধুরা। দেখো অফিসম্যান দাঁড়িয়ে আছে দরজার বাইরে, আর এইদিকে গুড্ডু পাগলামো করছে। তার মাথায় ছিট আছে, সেই জন্য ওই ছিট দিয়ে ওকে দেখুন, ওকে যেতে দেবে না। নিজে তো কাজ করিস না, ও তবু একটু কাজ করে, বাইরে যায়, গার্লফ্রেন্ডদের দেখে। তুই তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কাউকে ডাকেই দেখিস, তাকেই তো ঘ্যা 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 করিস। দেখো ও চড় মারছে, আহা কি উন্নতি বাইরে গিয়ে। দেখেছো বন্ধুরা, সকালবেলা উৎপাত শুরু করে দিয়েছে। আসো বাবা, হ্যাঁ তুমি ওকে যেতে দেবে না। এই কাগজগুলো কে ছিঁড়েছে? ওমা ওই যে এসে গেছে তোমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। দেখো উনি চলেছেন, এগিয়ে যত চলেছেন ওনার বন্ধু দেখুন তত ঘাড় নাড়াচ্ছে। অত ঘাড় নাড়িও না, প্রচুর নেড়েছ। দেখো দেখো, চলো বাবা আমি আছি সঙ্গে, চলো। ওদিকে কারা আছে দেখি। তুমি একটু লাফানোটা কম করো দয়া করে, অতিরিক্ত লাফানো হয়ে যাচ্ছে, এবার পাতে ভাঙবে লাফানোর চোটে। দেখো ওইদিকে লালু বসে আছে, এদিকে কালু যেতে পারছে না, মাঝখানে ঢিবে মার্কা লালু উৎপাত করে যাচ্ছে। দেখেছো মা, এই দেখো তোমার মা সকালবেলা পাক মেখে এসছে শীতকালে। দেখো পাগলামো সীমা নেই, আবার তাকে ঘরে ঢুকিয়ে দিল। এই নিয়ে আমার ভিডিও। দেখো দেখো, চল মার মার, দুম দুরাক্কা করে মার। দেখো এসে গেছে। ও মা, এখানে আমার দুজন, একজন নয়। ও বাবা চল লালু বাড়ি চল, আর আর অফিস যেতে হবে না, চল চল চলো বন্ধুরা আমরাও বাড়ি চলে যাই। আজকের আর অফিস হলো না, আবার দেখি কালকে যদি, ও কালকে তো সংক্রান্তি, আজ অফিস যেতে নেই, ছুটি, পিঠে খাবে। চলো বন্ধুরা আমরাও চাই।
বেলা অধিবেশন শুরু হয়েছে নারকেল গাছে। আজকে এখানে সমাবেশ হবে কাকেদের, তাই কাকেরা আজকে সমাবেশ করছে নারকেল গাছে। সকালবেলা উঠেই দেখছি নারকেল গাছে একসারি কাক গান গাইছে তাদের তারস্বরে তারায়। দেখছো কত কাক এসছে এক দল। দেখো তোমরাও শোনো, সকাল সকাল কাকের সমাবেশ হচ্ছে আমাদের বাড়ির পাশে।
তোমার বাচ্চা এখন অনেক বড় হয়ে গেছে, জল খেতে শিখেছে, এখন ঘাড় ধরে টেনে আনার বয়স নয়। দেখো বন্ধুরা, তাকে ঘাড় ধরে ধরে টেনে আনছে। কেন? তার তো চার পা আছে, সে তো এমনি দেখো সে উল্টে পড়ে যাচ্ছে, তবুও মায়ের আধিক্যতার সীমা নেই। আর ইনি অফিস যেতে পারেননি, তাই জন্য বেচারি বসে আছে দরজার সামনে, কখন ওনার মন্দির খুলবে উনি বেরিয়ে যাবেন। দেখো তাকে জল খেতেও পর্যন্ত দিচ্ছে না, তাকে ঘাড় কামড়ে নিয়ে আসছে। এ কি অদ্ভুত মা রে বাবা, এ কি বোঝে না? দেখো দেখো তার লাগছে রে, ওর লাগছে, মা দেখো, বাচ্চা দেখো, লেজও নাড়াচ্ছে আর মাকে ধরে ধরে রাখতে হচ্ছে। বাচ্চাটা জল খাক, জল চেষ্টা পেয়েছে। দেখো কিভাবে সুন্দর ছেলে জল খাচ্ছে সুন্দরভাবে, আর ওইদিকে সুন্দর বাচ্চারা সুন্দরভাবে বসে আছে। চলো বন্ধুরা, ভিডিও স্টার্ট করা যাক। মা পিছনে হাম্বো ছিল, বাবা জঙ্গির পিছনে হাম্বো তো ভাবাই যায় না, কল্পনা তো দূরের কথা, ভাবতেও পারি না। দেখো এই যে আমার সোনা বাচ্চা জঙ্গি বসে আছে। জঙ্গি সবাইকে দেখার আগে শুকে নেয় একবার, যে মারা যাবে কি যাবে না, গন্ধ শুকে তারপর মারে। ও তো আমার গন্ধমাদন পর্বত। চলো বন্ধুরা, আজকের ভিডিও।